হ্যালো ফ্রেন্ডস, Indrani's Kitchen আপনাদের স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ ব্রোকলি দিয়ে একটি রেসিপি করে আপনাদের দেখাবো। করব Butter Broccoli। এর জন্য এই রকম বড় মাপের একটি ব্রোকলি নিয়ে নিয়েছি, আর এর সাথে নিয়েছি দুটো গাজর। ব্রোকলি আর গাজরগুলো এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি বাটার, আর নিয়েছি নুন ও হলুদ। ব্রোকলি ও গাজর সিদ্ধ করার জন্যে গরম জল করে নিয়েছি। এবার গরম জলে দিয়ে দেব প্রথমে নুন, এরপর হলুদ গুঁড়ো। এবার প্রথমে গাজর দিয়ে দেব। গাজর একটু ভাপ দেওয়া হয়ে গেলে এরপর দিয়ে দেব কেটে রাখা ব্রোকলিগুলো। এবার ব্রোকলি ও গাজর ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়া হয়ে গেছে। ব্রোকলি ও গাজর পুরোপুরি সিদ্ধ করতে হবে না, হালকা করে ভাপ দিলেই হবে। ভাপ দেওয়া ব্রোকলি ও গাজর জল ঝরিয়ে একটি নেটে রেখে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার বাটার দিয়ে দিচ্ছি। কড়াইয়ে বাটারটা গলিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব ব্রোকলি আর গাজর। এবার ব্রোকলি ও গাজর হালকা করে নাড়তে থাকব। নুন আর হলুদ আমি এখন দিচ্ছি না, কারণ ভাপ দেওয়ার সময় দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে লো করে 2 মিনিটের জন্যে আমি ঢেকে দেব। 2 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। ব্রোকলি ও গাজর বাটারে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর এগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কালো হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, তাই হালকা করেই ভাজতে হবে। আর ফ্লেমটাকে লো করে রাখতে হবে।
Butter broccoli একদম রেডি। গরম ভাতে বা রুটির সাথে বা শুধু খেতে কিন্তু চমৎকার লাগে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর প্রিয়জনদের সাথে একটু শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।